এই দেখো ওপরে একটা পাথর দেওয়া রয়েছে, নিয়ে নিয়ে এসে পর
বেশি কেন দিয়েছো আমার?
করি করে আবার আসছি। তো আর শীত পড়ে পর্যন্ত।
নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আজকের আরেকটি ব্লগ নিয়ে। এখন সকালবেলায় টিফিন করতে চলে এসেছি। আর টিফিনে আজকে করছি ভাত ভাজা। গতকালকের কিছুটা ভাত ছিল, সকালবেলায় টিফিনে ভাবলাম কি খাবো, অনেক রকম সবজি ছিল, সব রকম সবজি। আর এই দেখো এখানে দুটো ডিমও নিয়ে নিয়েছি। এদিকেও সব কিছু ভাজা তো বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি দিয়েছিলাম না, আলাদা একটা কড়াইতে পেঁয়াজটা ভেজে নিলাম, এটা এর ভিতরে মিশিয়ে দেব। আর এই দেখো ফাইনালি আমার ভাজাটা হয়ে গেছে। এখন আলাদা আলাদা করে সবার জন্য নিয়ে নিয়েছি, দুই মেয়ের জন্য নিয়ে নিয়েছি বাটিতে, আর তোমাদের দাদার আর আমার রয়েছে প্লেটে। সকালের টিফিনটা তো বেড়ে নিয়েছি, চলো সকালের টিফিনটা করে নিই। এরপরে সারাটা দিন তোমাদের সঙ্গে থাকছি, কি করছি না করছি সবটা নিয়েই সঙ্গে থেকেও আশা করছি ভালো লাগবে ব্লগটা।
কি বক্তব্য, কি বলছিলি বল?
বেশি কেন দিয়েছো? আমার তো ভালো লাগে না।
সবজি খেতে ভালো লাগবে কেন? তুমি তো কোনো সময় সবজি খেতে চাও না, মাছ খাবে না তা খাবেটা কি তুমি?
ঘি ভাত।
ঘি দেওয়া বন্ধ করে দেবো যদি এরকমই করতে থাকো।
তাহলে পনির বানিয়ে দিতে হবে রোজ।
এই দেখো আমরা টিফিনটা করতে নিয়েছি, আর ও সমানে নোকঝোঁক করছে, এই খাবে না। এই একটুখানি দিয়েছি দেখো বাটির মধ্যে,
অনেক দিয়েছো তুমি।
এই সবজি খেতে হবে বলে এ খেতে চাচ্ছে না। তো সকালের টিফিন তো নিয়ে নিয়েছি, আর আমার ফেভারিট টিফিন এটা। এই ভাত যদি ভাজা হয় এরকম সবজি ডিম দিয়ে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই খাবারটা সচরাচর মানুষ শীতকালেই কিন্তু খায়। সকালটা কিন্তু এখন প্রত্যেকটা দিন এরকম হয়, ভীষণ সুন্দর। এদিকে বড়জন খাচ্ছে, আর আজ সানডে, আজ সবাই বাড়ি। আর এই যে এদিকে তোমাদের দাদা জামা কাপড় ভেজাতে নিয়েছে, এগুলো কাচাকাচি করবে। আর আজকে তো এখনও সেরকম কোনো স্পেশাল মেনু ভাবিনি, সবজিগুলো বার করা হয়েছে, দেখা যাক দুপুরের কি রান্না খাওয়া করি। টিফিনটা তাহলে করে নিই। সবজি তো কাটতে বসেছি, আর এই দেখো আর একজন হেল্প করছে আমাকে, মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে।
খুব
আজ রান্না হবে ফুলকপি। খুব বোরিং, খুব বোরিং। যাই হোক, কাজকর্ম করবে না তাই বলছে বোরিং। এদিকে আমি ফুলকপি কেটে নিয়েছি, আর সেই সঙ্গে কেটেছি আলু দুই রকম। এখানে কেটেছি মূলো, মূলো দিয়ে আলু দিয়ে একটা সর্ষে ঝাল হবে, আর এই ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না হবে। তো মটরশুঁটিগুলো ছাড়াতে বলেছি, আর আমার মা যাচ্ছিল এখন ছাদে, তো ছাদে যেতে পারেনি সেই কারণে বলছে খুব বোরিং।
তাই তো বাবা? তাকাও, তোমরা মুখটা দেখলেই বুঝতে পারবে ও কতটা বোর ফিল করছে। যাই হোক, বোর ফিল করতে করতে এতগুলো হয়ে গেছে, আর দু চারটে রয়েছে, একটা হলেই হয়ে যাবে। আর আজ আমি সেরকম কিছুই রান্না করব না, ভাবলাম সানডে স্পেশাল হয়তো মাছ মাংস কিছু হতে পারে। তা তোমাদের দাদা খুব ব্যস্ত, আর এদিকে বেলাও হয়ে গেছে। দেখো সকালের আমাদের টিফিন হয়ে গেছে, আর সবজিগুলোও মোটামুটি কেটে নিয়েছি, আর এখানে বাকিগুলো সব গুছিয়ে নিয়েছি। এবার রান্না করব। ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা রসা মতো রান্না হচ্ছে আজকে। আলুগুলো আমি প্রথমেই খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপরে মশলাটা কষিয়ে মটরশুঁটি, টমেটো কুচি এগুলো দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো প্রথমে খুব ভালো করে তেলে ভেজে নিয়েছি যাতে খেতে বেশ ভালো লাগে। আর শীতে ফুলকপির মতন সবজি তো আর সেরকম কিছুই হয় না। ফুলকপি মটরশুঁটি দিয়ে রান্না করলে এর কিন্তু টেস্টই হয় অন্য রকমের। আর আমাদের বাড়ির সবাই কিন্তু ফুলকপি ভীষণ ভালোবাসে। মাছ মাংস যেহেতু নেই আর ডিমও রান্না হচ্ছে না, সেই কারণে এর থেকে ভালো অপশান আর পেলাম না। ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে ডালনা বা রসা টাইপের করলে এই দিয়েই কিন্তু এক থালা ভাত হামেশাই উঠে যায়। রান্নাটা আমার প্রায় সবই হয়ে গেছে, বাকি ছিলই ফুলকপির তরকারিটা। ফুলকপির তরকারিটা রান্না করে নিই, সমস্ত কাজ সেরে নিই। আর এখন তো স্নান করব, করে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া আছে। চলো তাহলে রান্নাটা সেরে নিই।
এখন বাজে বেলা 1টা। রান্না বান্না আমি সমস্তটা সেরে নিয়েছি, কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি। এই দেখো রান্নাঘরটা এখনও পরিষ্কার করবো, এই যে ভাত হচ্ছে, আর বাসনগুলো মাজবো। তো এই দুপুরের এখনকার মতো কাজকর্ম, তারপরে কিন্তু সমস্ত কাজ হয়ে যাবে, স্নান করব, খাওয়া দাওয়া করব। আর আজকে কিন্তু সানডে স্পেশাল বলে যে মাছ মাংস হয়েছে তা নয়, নর্মাল রান্না বান্না হয়েছে। কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের দেখাবো। আর এদিকে মেয়ে মুছছে ঘর, মাঝে মধ্যে বাড়ি থাকলে করে দেয় টুকটাক একটু একটু হেল্প। আর আজকে তোমাদের দাদাও বাড়ি রয়েছে, হয়তো আজকে একসঙ্গে সবাই অনেকদিন পরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করব। আর শীত তো পড়ে গেছে ভালোই, এখন বেড়ানোর ওয়েদার। ছোটো জনের ছুটি থাকে তো বড় জনের থাকে না, আর বড় জনের ছুটি থাকে তো ছোটো জনের থাকে না। তো বড় জনের ডিসেম্বর থেকে পরীক্ষা শুরু হবে শুনছি, আর ছোটো জনের সবাই পরীক্ষা শেষ হলো। তো দেখা যাক, কোনো একটা জায়গায় যাওয়ার প্ল্যান করছি বেশ কিছুদিন ধরে, হয়ে উঠছে না। এর মধ্যে ইচ্ছে আছে একটু কোথাও যাবো, আর যদি যাই সঙ্গে কিন্তু তোমাদের শেয়ার করবো সবটাই। স্নান টান করি, করে আবার আসছি তোমাদের সামনে। এখন ঘড়িতে বাজে বেলা 3টে, আর দুপুরবেলার লাঞ্চের মেনু নিয়ে বসে পড়েছি। এখানে মেয়ে বসেছে, এখানে আসন পাতা রয়েছে, এখানে আসন পাতা রয়েছে, আর আমি তো বসেই পড়েছি। তোমাদের দাদা, দুই মেয়ে, আমি আজকে একসঙ্গেই লাঞ্চ করব। আর মেনুতে কি কি আছে চলো দেখিয়ে দিই। প্রথমে রয়েছে এখানে শসা কাটা, আর এখানে রয়েছে ভাত।
তো ভাত দিয়ে আজকে শুরু করছি। আর এখানে রয়েছে দেখো মূলো সর্ষে পোস্ত দিয়ে ঝাল, এখানে রয়েছে ডিমের পোচ গরম গরম এখনই ভাজা হলো। আর এখানে রয়েছে দেখো ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা কি বলবো, এটা একটা রসা বলতে পারো, ঝোল একদমই কম।
তরকারি।
এই তো এই আজকে লাঞ্চের মেনু। আর দুপুরে লাঞ্চ করব, বেলা তো অনেক হয়েছে। আর এই যে ওয়েট করছে খাবে বলে, লাঞ্চটা বেড়ে নি চলো, আর লাঞ্চটা করেও নি। আমাদের দাদার তো পুজো করা হয়ে গেছে, লাঞ্চটা বেড়ে নি, লাঞ্চটা তারপরে করে নি।
ও মা, মা
এই তো
তুমি এখানে, আর আমি তোমাকে খুঁজেই পাচ্ছিলাম না।
এই যে সন্ধ্যা লেগে গেছে, জামা কাপড় সব বাইরে রয়েছে। দিদিভাই উঠেছে?
না।
সন্ধ্যা লেগে গেছে না বাবা, এই যে হালকা হালকা কুয়াশা পড়া তো এখনই শুরু হয়েছে, সব ভিজে যাবে, ওই জন্য সব তুলে দিলাম। জামা কাপড় তো সব তোলা হয়ে গেছে। আর এদিকে সন্ধ্যা পড়েছে, হালকা হালকা কুয়াশা পড়া তো শুরু হয়েছে। এই কাঠগুলো তোমাদের দাদা কেটে দিয়েছিল, এইগুলো সব ওই উনুন জ্বালানো বলে সব রেখেছিলাম। তো কালকে সকালে বৃষ্টি হয়েছে, হয়ে সমস্ত কাঠগুলো না হালকা হালকা ভিজে গেছিল, মানে যতক্ষণে আমরা তুলবো ততক্ষণে এসে কাঠগুলো সব ভিজে গেছে। ওই জন্য আজ আবার একটু রোদে বার করে দিয়েছি। এই এখন এর মধ্যে তুলে রেখে দিচ্ছি, দেখি এর মধ্যে পিঠে পায়েস কবে করি, সেদিন তো আবার এগুলো কাজে লাগবে। আর এইখানে দেখো উনুনটা আমাদের কিভাবে রাখা রয়েছে। এই দেখো ওপরে একটা পাথর দেওয়া রয়েছে, সেদিন বৃষ্টি পড়ছিল, তোমাদের দাদা ইট দিয়ে এই দেখো উনুনটা ঢেকে রেখেছে। উনুনটার এই যে ওপরটাই কিন্তু ফাঁকা, উনুনটা কিন্তু চাপা পড়েনি। এই দুপাশে ইট দিয়ে এইখানটা এটা রেখে দিয়েছে যাতে বৃষ্টি হলেও না ভেজে উনুনটা। অনেক কষ্টে বাপের বাড়ি থেকে এই উনুনটা নিয়ে এসেছি, আর আমার খুব শখের একটা জিনিস উনুনটা, তো সেই কারণে সুন্দর করে ঢেকে রাখা রয়েছে। দেখা যাক কবে থেকে রান্না শুরু করি। আর এই ওপরটাই তো কিছু ঢাকা টাকা নেই, সেই কারণে কিন্তু যখন তখন রান্না শুরু করতে পারছি না। যেদিন করব একটু সামলে সামলে করতে হবে। এখানে একটা সানসেট মতো আছে, আপাতত ভাবছি এই নিচেটাই কয়েকদিন করব, তারপরে পরবর্তীতে দেখা যাক। তো এই যে উনুনটা তো এইভাবে রাখা রয়েছে।
খুব যত্নের জিনিস, এসব জিনিস ঢেকে ঢুকে না রাখলে হয় না। আর গ্রামের বাড়ি ঘরদোর হলে যেখানে সেখানে উঠোনে উনুন করতে পারতাম, আমার তো নিচে কোনো জায়গা নেই, সেই কারণে এখানেই রয়েছে এটা। দেখা যাক আগামীতে কিভাবে একে ঠিক করে রাখতে পারি। তো চলো, সন্ধ্যাটা আমি আগেই দিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো তুলে যে সিঁড়ির রেলিংটাতে সব মেলে দিয়েছি। এইবার নিচে যাব, আর এখন একটু চা কফি করতে হবে, সেগুলোও খাওয়া দাওয়া করবো। আর শীতের দিনে দেখো হাত টাত পুরো বরফ ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু চা খেলে ভালোই লাগবে। চলো চলে এলাম সন্ধ্যার টিফিন নিয়ে। এই দেখো, এইবার শীত পড়ে পর্যন্ত আমাদের কিন্তু খাওয়া দাওয়া একদমই বন্ধ করতে পারছি না, কারণ আজকে যে টিফিনটা এসেছে এটার জন্য বলা হয়নি, তো তবুও নিয়ে এসেছে। আর প্রত্যেকের জন্য একটা জায়গায় দেখো দুটো দুটো করে সিঙ্গারা এনেছে। দুই মেয়ে আর আমি তিনজন রয়েছি, তো ছটা সিঙ্গারা নিয়ে এসেছে। আর এখানে আমি সিঙ্গারার জন্য নিয়ে নিয়েছি একটু শুকনো মুড়ি, কিছু দিয়ে মাখিনি, প্লেন মুড়ি নিয়ে এসেছি, গরম গরম সিঙ্গারার সাথে ভালো লাগবে। আর ঠান্ডা পড়ে পর্যন্ত খাওয়া দাওয়া একদমই বন্ধ হচ্ছে না, কারণ কেউ আসছে সেও নিয়ে আসছে, আবার বাড়ির লোকও হুটপাট করে নিয়ে চলে আসছে। আর আমাদের নিচে তো কারিগরেরা অনেকে আছে, নিচে যেহেতু ব্যবসার লোকজন থাকে তারাও খাবে, তো তাদের জন্য এনেছে, যার কারণে কিন্তু তোমাদের দাদা এখান থেকে নেয়নি। বললাম খাবো, বললাম আমি নিচে ওদের সঙ্গে খাবো। তো টিফিনটা তো এনেছে, সন্ধ্যার টাইমে খাওয়া দাওয়া করবো। আর বড়জন ঘুমোচ্ছিল, ওকে ডাকলাম, ও এসেছে। আর ক্যামেরার উল্টো দিকে রয়েছে আমার ছোট মেয়ে। তো তিনজন মিলে টিফিনটা করবো সন্ধ্যাবেলা। আর এর সঙ্গে করে নেবো একটু কফি, আগে মুড়িটা খেয়ে নিই তারপর। তো গরম গরম সিঙ্গারা খেতে তো আমার ভালো লাগে, সবারই ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
আর সেই সঙ্গে শেষ করব এখানেই আজকের ব্লগটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব নতুন আর একটি ব্লগ নিয়ে। আসছি তাহলে, টাটা।